মিল্টন সমাদ্দার মানুষের সেবায় কাজ করেছে নাকি টাকার জন্য কাজ করেছে? আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। পয়েন্টগুলো শুনলেই বুঝতে পারবেন যে আসলে মিল্টন সমাদ্দারের উদ্দেশ্য কী ছিল। আপনারা দেখবেন প্রথমেই যারা বৃদ্ধাশ্রম, মসজিদ বা চ্যারিটিমূলক কোনো সংস্থা, এই ধরনের যে সংস্থাগুলো বা যে প্রতিষ্ঠানগুলো নিয়ে কাজ করে থাকে, যারা সমাজে ধনাঢ্য ব্যক্তি রয়েছে, যাদের কোটি কোটি টাকা রয়েছে, হতে পারে সেটা কালো টাকা কিংবা সাদা সাদা টাকা। প্রথমেই লাইফ প্রতিষ্ঠিত কথা করার পরে অনেক যখন টাকা হয়ে যায় তখন মনে হয় একটা মানুষের যে আমি একটা বৃদ্ধাশ্রম করব বা একটা ধর্মীয় প্রতিষ্ঠান করব বা আমি একটা জেনারেল লাইনের শিক্ষা প্রতিষ্ঠান করব বা চ্যারিটিমূলক কোনো একটা প্রতিষ্ঠান করব। যখন অগাধ টাকা থাকে তখন মানুষ মনেই করতে পারে যে আমি এখন কিছু ভালো কিছু করার দরকার। কিন্তু মিল্টন সমাদ্দারের কথা চিন্তা করুন, মিল্টন সমাদ্দার কি করেছে দেখুন। প্রথম বাবার গায়ে হাত তুলে সে ঢাকা আসছে। ঢাকা এসে একটি ফার্মেসিতে কাজ নিয়েছে। যতটুকু জেনেছি প্রশাসনের কাছ থেকে, মানে ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার যিনি রয়েছে ডিবি হারুন সাহেব, উনি কিন্তু বলেছে উনি বাবার গায়ে হাত তুলে ঢাকা আসছে এবং ঢাকা মেডিকেলের কোনো একটা ফার্মেসিতে উনি কাজ করে সেখান থেকে ওই ফার্মেসি থেকে চুরি করে বের হয়ে ঢাকা মেডিকেলের কোনো এক নার্সকে বিয়ে করেছে। আচ্ছা, যখন কোনো একটা ব্যক্তি বাসা থেকে শূন্য হাতে বের হয়, ফার্মেসিতে চাকরি করলে সে কত টাকার মালিক হতে পারে? তখন সে কি নিনজা টেকনিক টেকনিক অ্যাপ্লাই করেছে সেটা যদি আপনারা একটু মাথা খাটান তাহলেই বুঝতে পারবেন। কারণ একটা বৃদ্ধাশ্রম তখনই তৈরি করতে পারে মানুষ, কারণ সেখানে বৃদ্ধাকে খাওয়াতে হবে, পড়াতে হবে, তার বাসস্থান লাগবে, অনেক টাকার একটা ব্যাপার স্যাপার। একটা প্রতিষ্ঠান গ্রো করতে হলে আমি যদি সলভেন্ট হই তাহলে আমি যদি দশ টাকার মালিক হই দুই টাকা মানুষকে দিতে পারবো। তো মিল্টন সমাদ্দার যখন এই প্রতিষ্ঠান তৈরি করেছে তখন কিন্তু সে গরিব ছিল। আর সে তার ধারণা দেখুন, যখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশি হাইলাইট করি কারা, যখন কোনো সেলিব্রিটি পারসন বা যেই চ্যারিটিমূলক কোনো সংস্থার কিন্তু এত বেশি ফলোয়ার নাই। মিল্টন সমাদ্দার প্রথমেই চিন্তা করেছে যে আমি যদি একটা বৃদ্ধাশ্রম তৈরি করি তাহলে আমার একটা ফেসবুক পেজ লাগবে। পেজ দিয়ে কী করব, দেখা যাচ্ছে রাস্তা থেকে একটা অসুস্থ মানুষ আমি তুলে আনবো, সেই পেজে ব্যাপারটা তুলে ধরবো। কারণ বাঙালিরা তো আমরা আপনারা সকলেই জানেন যে ইমোশনাল বেশি। কোনো একটা ইমোশনাল ব্যাপার যদি বাঙালিদের মধ্যে ছেড়ে দেওয়া হয় বা তুলে দেওয়া হয়, তুলে ধরা হয়, তাহলে সেখানে কিন্তু মানুষ যা কিছু লাগে, অর্থাৎ যার যেরকম সামর্থ্য রয়েছে সেখান থেকে এক টাকা হলে দিয়েও পাশে দাঁড়াতে চায়। তো মিল্টন সমাদ্দারের যেই মানে সূক্ষ্ম ব্রেন, তিনি কিন্তু সেখানে অ্যাপ্লাই করেছে। সে প্রথমেই একটা বৃদ্ধাশ্রম তৈরি করেছে, জিরো থেকে মানুষ হিরো হয়ে তারপর বৃদ্ধাশ্রম, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করে। কিন্তু সে প্রথম থেকে চিন্তা করেছে আমি একটা বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রম তৈরি করি, কারণ সেখানে যদি আমি এগুলো ঠিকঠাক মতো প্রচার প্রচারণা করি, তাহলে এখান থেকে আমি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবো। তার চেষ্টাটা দেখুন, যখন প্রথম থেকে পেজ খোলে, মানে বৃদ্ধাশ্রম তৈরি করার আগে কিন্তু সে একটা পেজ খোলে, পেজের মধ্যে যার অ্যাক্টিভিটিস রয়েছে, রাস্তা থেকে একটা মানুষ কুড়িয়ে আনে, সেখানে তার সাথে কি কি করছে সম্পূর্ণ বিষয়টা তিনি পেজে শেয়ার করে। পেজ শেয়ার করার ফলে কি হয়, সে সাহায্য চায় মানুষের কাছে। যখন সাহায্য চায়, কারণ একটা মানুষ যখন একদম রাস্তায় পড়ে থাকা মানুষ তাকে একদম যত্ন টত্ন করে, তখন মানুষ ডেফিনেটলি বিশ্বাস করতে বিশ্বাস করার চেষ্টা করে যে আসলে মানুষটা ভালো, সাহায্য চাচ্ছে, আমরা টাকা দিই। আপনারা জেনে থাকবেন যে ডিবি হারুন সাহেব কিন্তু উনি ওনার ব্যাংক স্টেটমেন্ট হিসাব করে বলেছে প্রায় এক কোটি পঁচাশি লক্ষ টাকা কিন্তু ইনস্ট্যান্ট তার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে। এই যে টাকাগুলো একজন মানে একদম ফার্মাসিস্টের কাছে এত টাকা থাকাটা তো এটা কখনো সম্ভব না। কারণ তার উদ্দেশ্যই ছিল যে আমি একটা বৃদ্ধাশ্রম তৈরি করব, সেখান থেকে মানুষের কাছে প্রচার করব। তার কয়েকটা পেজ কিন্তু রয়েছে, যার মূল পেজটা মিল্টন সমাদ্দার নামের যে পেজটা, এই পেজটার মধ্যে কিন্তু ষোলো মিলিয়ন ফলোয়ার। আর চিন্তা করতে পারেন বাংলাদেশের কোন সেলিব্রিটির এত বেশি ফলোয়ার রয়েছে, ষোলো মিলিয়ন ফলোয়ার সে কাজ করে। সেখানে কিন্তু তার যদি ছবি টবি দেখেন, ছোট ছোট বাচ্চাদের সাথে, বুড়ো বৃদ্ধ মা বাবার সাথে কিন্তু ছবি তুলে সে সামাজিক যোগাযোগ মাধ্যম বা তার পেজের মধ্যে শেয়ার করে। আর সেখানে কি করে, ওই বাবা মার জন্য সাহায্য চেয়ে একটা ভিডিও মেক করে তার পেজে বুস্ট করে দেয়, সেটা হাজার হাজার মানুষের কাছে রিচ করে। সেখান থেকে দেখা যাচ্ছে যে যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে, কারণ বৃদ্ধাশ্রমে যার বাবা নাই, যার মা নাই, তারা কিন্তু ডেফিনেটলি তার বাবা মার জন্য যখন প্রতিষ্ঠা হওয়ার আগে বাবা মা মারা গেছে, এখন অনেকেই কোটিপতি হয়েছে, বাবা মাকে দেখতে পারে না, সাহায্য করতে পারে না। That's why তারা কি করে, এই ধরনের বৃদ্ধাশ্রমগুলোতে দান করলে মনে হয় যে আমার বাবা মাদেরকেই সেবা করা হচ্ছে বা তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। এই কারণে সেখানে প্রচুর পরিমাণে একটা অর্থ দেয়। দেওয়ার কারণে মিল্টন সমাদ্দার কিন্তু বলেছিল প্রায় দেড় কোটি টাকার মতো কিন্তু তিনি রমজান মাসে এই মানে কালেক্ট করেছে, জাকাত বা বিভিন্ন ধরনের যে ফান্ড রয়েছে সেখান থেকে তিনি দেড় কোটি টাকা কালেকশন করেছে। তো এখন তিনি যখন ধরা পড়েছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে যখন উনি ভাইরাল হয়েছে, তখন সাংবাদিক বা বিভিন্ন মাধ্যম গিয়ে কিন্তু তাকে প্রশ্ন করেছে। সেখান থেকে কি আমরা প্রিভিয়াস যে ভিডিওগুলো বা যে ইন্টারভিউগুলো দেখি, কিন্তু ওনার কিন্তু একটু অ্যাগ্রেসিভ টাইপের মুভমেন্ট ছিল, আচরণ ছিল, কারণ তিনি একটি রাগী ছিল। এখনও ইদানিং ইদানিং দেখা যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার অনেক নেইবার রয়েছে, প্রতিবেশী রয়েছে, তারা কিন্তু ক্লেম করছে যে মিল্টন সমাদ্দার আসলে মানুষের ওপর অনেক ক্ষয়ক্ষতি করেছে বা ভয়ভীতি দেখাচ্ছে। ইভেন তার কিন্তু পঁচিশটা নাকি কুকুরই রয়েছে, কুকুর কি মানুষের সাথে কম্পেয়ার করেছে কিনা I don't know, but তার কিন্তু এগুলা ছিল। That's why অনেক মানুষ তার সাথে কথা বলতে পারে না। সাভার যে বৃদ্ধাশ্রম তৈরি করেছে সেখানে কিন্তু একদম নিরিবিলি, অর্থাৎ যেখানে মানুষ বসবাসের অনুপযোগী, সেই চিপার মধ্যে করার দরকারটা কী ছিল? তো তার যে উদ্দেশ্য, আপনারা দেখুন, কারণ একটা জিরো থেকে হিরো হয়েই কিন্তু মানুষ শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে। আপনারা যদি এই সহজ জিনিসটা চিন্তা করেন, আমার কথা আপনারা একমত নাও হতে পারেন, আরও বিভিন্ন বিষয় রয়েছে এখানে, বিভিন্ন বিষয় রয়েছে। তাকে দেখলেই একটা কথা বলে, মর্নিং শোজ the date, সকালের আবহাওয়া দেখে পুরা দিনটা কিভাবে বলা যায়, মানে যাবে সেটা অনেকটা বলা যায়। কিন্তু মিল্টন সমাদ্দারকে দেখলেই কিন্তু বোঝা যায় যে সে আসলে কোন টাইপের মানুষ, তার চেহারার মধ্যে ভেসে ওঠে। যাই হোক, তার ব্যাপারে যেই ধারণাটা আমার বা আমি বলেছি, কিন্তু অনেকেই ভেবেই নিয়েছিল যে মানবিক যাতে যেই কাজগুলো করে রাস্তার মধ্যে পচে গলে থাকে সেই মানুষটাকে নিয়ে এসে টেনে সে একটা মানুষকে সুস্থ জীবন দেয় বা খাওয়ায় পড়ায়, ডেফিনেটলি এটা নিঃসন্দেহে ভালো কাজ। কিন্তু এখন যখন ডিবি বা পুলিশ তাকে ধরেছে, ধরার পরে যে রিমান্ডে নেওয়ার পরে যেই চাঞ্চল্যকর তথ্য বের হচ্ছে, এতে ওই জিনিসগুলো যদি কম্পেয়ার করা হয় যে একটা জিরো থেকে একটা মানুষ কীভাবে বৃদ্ধাশ্রমের কথা চিন্তা করে, যখন এই কথাগুলো চিন্তা করা হয় আলটিমেটলি তাকে মানবিক না অমানবিকই মনে হয়। ইভেন তার স্ত্রী কিন্তু তার ব্যাপারে সরাসরি কোনো স্টেটমেন্ট দিচ্ছে না, বলে না যে আমার ওয়াইফ নির আমার স্বামী নির্দোষ বা সে এটা কখনো করে না, ভালোর পক্ষে কাজ করেছে। সে কিন্তু বলেছে সে অপরাধ করেছে, সে শাস্তি পাবে, এগুলোর আমি কিছুই জানি না। তো আরও আরও অনেক ব্যাপার রয়েছে দর্শক, বলতে গেলে অনেক কথাই বলা যায়। আপনাদের তাকে নিয়ে, মিল্টন সমাদ্দারকে নিয়ে কোন ধরনের মতামত রয়েছে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মতামতের সাথে আপনারা একমত না হতে পারেন, আপনাদের যে ভিউ ধারণা রয়েছে মিল্টন সমাদ্দারকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।